সকলকে নমস্কার। আজকে আমার স্বামী কুশলবরণ চক্রবর্তীর একটা লেখনী আমার কাছে দিয়ে বললেন, তুমি একটা এটার উপরে ভিডিও করো। আসলে আমি অনেক কিছু উপর ভিডিও করা বাদ দিয়ে দিয়েছি, কারণ বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। আমার কর্ম আমাকে সিদ্ধ করে, আমি যার অনুসারী তাকে সিদ্ধ করে। কারণ তুমি যার প্রতি সমর্পিত, তুমি, শ্রীকৃষ্ণ বলেছেন, মানুষ যাকে সমর্পণ করে, সমর্পিত হয়, মানে তার আচরণ অনুযায়ী সে আচরণ করে। ঠিক আছে? এর জন্যই সমর্পণ সর্বদা ভালোর প্রতি হওয়া উচিত। তথাপি আমি আমার স্বামীর কথা রাখার জন্য এই ভিডিওটা করছি, কারণ এখানে তিনি সনাতন ধর্মকে উচ্চ শিখরে, তথাকথিত সনাতন, সেই সত্য সনাতন নয়, তাকে তিনি উচ্চ শিখরে দেখাতে চেয়েছেন এবং অন্যান্য ধর্ম বা মতকে উনি ছোট করে এখানে প্রকাশ করেছেন। আপনি যার কাছে ভালো হতে চান, অন্যকে হেয় প্রতিপন্ন করে যদি আপনি তার কাছে, তার দৃষ্টিতে ভালো হতে চান, তাহলে আপনি হয়তো কিছুদিন তাদের চোখে উচ্চ স্থানে থাকবেন বা তার দৃষ্টিতে ভালো থাকবেন, কিন্তু আপনি যখন নিচে নেমে যাবেন, মানে খুব জঘন্যভাবে নেমে যাবেন। এই কারণে কাউকে হেয় করে উঁচুতে ওঠার এই প্রবণতাটা বাদ দিতে হবে। আর বাংলায় একটা প্রবাদ আছে, নাই দেশে বিছা কলাই সন্দেশ। মানে যে দেশে সন্দেশের প্রচলন নাই, সে দেশে বিচি কলা, সেটাকেই সন্দেশ মনে করে। এখন এই কথা বলছি, যেখানে অজ্ঞানতায় ভরপুর, নিজে বই পড়তে পছন্দ করে না, অলস মস্তিষ্ক, মানে শুধু সহজ রাস্তা খোঁজে, সেই সকল মানুষদের জন্য, সেই সব ইয়াতে তিনি একটু সংস্কৃতি ভালো জানেন, যেহেতু তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সংস্কৃতির অধ্যাপক, তিনি সংস্কৃতি ভাষা জানেন।
তো মনে করে যে উনি অনেক জ্ঞানী, ওনার চেয়ে ভালো বেদ সম্পর্কে কেউ জানে না, যেহেতু উনি ভালো সংস্কৃতি জানেন, ওনার চেয়ে ধর্মকর্ম মানে ধর্ম সম্পর্কে অনেকের জ্ঞান কম, এটা অনেকে মনে করে। ওই যে নাই দেশে বিশা কলাই সন্দেশ। এইবার আমি তার কথায় আসি। উনি বলতে চেয়েছেন যে একটা অশ্বত্থ বৃক্ষের সাথে তুলনা করেছেন সনাতন ধর্মকে, এবং পরগাছা মানে সেই অশ্বত্থ গাছে পরগাছা হিসেবে তিনি উল্লেখ করেছেন আমাদের ধর্ম, সেটা হিন্দু, হিন্দু না থুকু, খ্রিস্টান, বুদ্ধ, মানে মুসলমান, এইসব ধর্মকে তিনি পরগাছা বলে হেয় প্রতিপন্ন করেছেন। এইবার ওনার কাছে আমার প্রশ্ন, উনি কি দয়ানন্দ সরস্বতীকে মানেন? উনি কি রামকৃষ্ণ, স্বামী বিবেকানন্দ, শ্রীল প্রভুপাদ, ইস্কনের প্রতিষ্ঠাতা অনুকূলচন্দ্র, যদি তাদের একজনকেও তিনি মান্য করেন, শ্রদ্ধা করেন, তাহলে তিনি প্রভু যীশু খ্রিস্টকে মানতেন, কারণ তারা সকলেই মান্যতা দিয়েছে প্রভু যীশু খ্রিস্টকে। সে যাই হোক, মান্যতা দেওয়ার প্রয়োজনও নাই। এখন তিনি পরগাছা যে বললেন, আপনাদের তথাকথিত সনাতনেতেই যে এই যে এতগুলো ভাগ দেখাইলাম, রামকৃষ্ণ মিশন, ইস্কন, অনুকূলচন্দ্রের, মানে এরা হলো বৈষ্ণব প্রথা। আবার এর মধ্যে আছে শাক্ত, মানে ওই যে আবার আছে শৈব, এরকমভাবে অনেক ভাগ আছেন। এরা কি সনাতনের? এরা তো পরগাছা না, এরাও কি সনাতন? এটা আমার মনের জিজ্ঞাসা। আবার আপনারাই আপনাদের গ্রুপে পোস্ট করেন, অনুকূলচন্দ্রের নাতি এই করেছে, অনুকূলচন্দ্রের অনুসারীরা এই সেই, বিভিন্ন ছবি দেন, এই টেটো করা, মদ খাওয়া, মেয়েদের সাথে বিভিন্ন ছবি তোলা। এটা কি? আমি জানি না এটা কোন পরগাছা। আপনারা নিশ্চয়ই অশ্বত্থ গাছ দেখেছেন।
অশ্বত্থ গাছ শিকড় বিস্তৃত হয়। আর একটা গাছের মূল অংশ কি? গাছ কি দ্বারা বাঁচে? শিকড়। ডালপালা, পাতা, ফুল, ফল, এই শিকড়ের মাধ্যমে রস নিয়েই তো ওদের মাহাত্ম্য। তে একটা গাছের মূল কি? শিকড়। মূল অংশ হচ্ছে শিকড়। তে অশ্বত্থ গাছের শিকড় দেখেছেন? ঠিক, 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 ঠিক। সে কিন্তু ডাল থেকেও শিকড় উৎপন্ন করে এবং বিস্তৃত এলাকায় কিন্তু সে জায়গা মানে ছড়িয়ে যায় কিন্তু অশ্বত্থ গাছ। ঠিক আছে, সে বহু বছর বাঁচে। এখন অনেক দূর গিয়ে শিকড় থেকে একটা ডাল উৎপন্ন করে আবার ওখানেও বিস্তৃত একটা গাছের মতো হয়ে গেল। সে কোথা থেকে গেছে? মূল শিকড় থেকেই কিন্তু গেছে এবং সেখানে সে গাছ রূপে দৃঢ়রূপে দাঁড়িয়ে আছে। এই ছবিগুলো দেখুন। ঠিক আছে, আপনি যেহেতু অশ্বত্থ গাছ দ্বারা উদাহরণ দিয়েছেন, তাই আমি অশ্বত্থ গাছ দ্বারাই বোঝাচ্ছি। এটা কিন্তু পরগাছা নয়, একই শিকড়। তার মানে মা গাছটা মাঝে মধ্যে কিন্তু মরেও যায়, মানে অশ্বত্থ গাছের মূলটা নষ্ট হয়ে যায়, অন্য জায়গা থেকে সে আবার কিন্তু পুনরায় নতুন অশ্বত্থ গাছ হয়ে দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকে। সে কিন্তু ফল দ্বারা জন্ম নেয়নি, শিকড় দ্বারা জন্ম নিয়েছে, বিস্তৃত হয়েছে। আর সনাতন ধর্ম যেটা, সেটা বিস্তৃত হয়। আপনারা কেন সংকুচিত হচ্ছেন? আর এবার আমি বলি এই বিস্তৃত হওয়ার কাহিনী। অব্রাহম কোন এলাকার মানুষ? এটা আমি আগেও বলেছি, আবারও বলছি। অব্রাহম কোন এলাকার মানুষ? সে ইরানের উর দেশের মানুষ ছিল। তারপর তাকে হারনে নিয়ে যাওয়া হয়েছে, হারন, ইরাক বর্তমান। সেখান থেকে মিশরে নিয়ে যাওয়া হয়েছে। মিশর থেকে বর্তমান কনান দেশ, অর্থাৎ ইসরায়েল দেশ, বর্তমান ইসরায়েল দেশ, সেখানে নিয়ে যাওয়া হয়েছে। এখন সে যখন, আপনারা তো প্রায় দাবি করেন, সেই ইরান থেকে সেই ইন্দোনেশিয়া, মালদ্বীপ, কোনোটাই তো ছাড় দেন না অখণ্ড ভারতের। তাহলে আপনি চিন্তা করেন, সেই অখণ্ড ভারত থেকে অব্রাহম গেছে, তাহলে অব্রাহম কোন ধর্ম পালন করত?
সে এক ঈশ্বরকে ডাকত, তার কোনো দেবী দেবতা ছিল না। ঈশ্বর যাকে রক্ষা করতে চান, কোথা থেকে সে নিবেন, সে কোথায় আবার গিয়ে জন্ম নেবে এবং বৃক্ষরূপে সে বিস্তৃত হবে, সেটা কেবল ঈশ্বর জানেন। আর সত্য রক্ষা করার জন্য তিনি অব্রাহামকে চয়েস করেছেন। সেখান থেকে তিনি তার সত্য ব্যবস্থা, সত্য কি সেটা অব্রাহাম শ্রুতি হিসেবে তার বংশ পরম্পরায় নিয়ে আসছে ইহুদি জাতি। যখন এই সত্যটা আবার বিঘ্নিত, বারবার যখন বিঘ্নিত হচ্ছিল, তখন কিন্তু বিভিন্ন ভাববাদী আসছিল। তারপরও যখন ইহুদিরা বুঝতেছিল না, তাদের ধ্বংস হওয়ার কারণ আপনারা দেখেন। প্রথমবার কেন ধ্বংস হয়েছিল? যাজকের ব্যভিচারের কারণে। দ্বিতীয়বার ধ্বংস হয়েছে কেন? মন্দিরে রাজার দ্বারা মূর্তি স্থাপন এবং শূকরকে বলিদানের কারণে। তৃতীয়বার কেন তারা ধ্বংস হয়েছে, মানে অন্যের কেয়াদে গেছে, মানে যীশু খ্রিস্টের পরে, ওটা হচ্ছে তারা মন্দিরে ব্যবসা প্রতিষ্ঠান, মানে ব্যবসা মন্দিরে যারা এখন বর্তমান আপনারা দেখেন যে আপনাদের প্রত্যেকটা মন্দিরের সামনে মালা নিয়ে বসছে কেউ, কি জানি কয় নাম ওটা, নারিকেল, মানে মন্দিরকে ঘিরে ব্যবসা, কেউ ফুল বিক্রি করছে। এই জিনিসটা যখন বৃদ্ধি পাইছে, তখনও কিন্তু ইহুদিরা ধ্বংস হয়ে গেছিল। তারা আবার একত্র হয়েছে 1918 সাল থেকে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর, ঠিক আছে, আবার ইসরায়েল দেশ গঠিত হয়েছে। তাহলে যীশু খ্রিস্ট কিন্তু আবার তাদেরকে গঠন করার জন্য, তাদেরকে সঠিক পথে নেওয়ার জন্যই আসছিল, যে আমরা সঠিক সনাতন থেকে, সঠিক সত্য থেকে আমরা সরে যাচ্ছি। সে যাই হোক, ওইভাবেই বৃক্ষ তার আপন মহিমা, আপন ইয়া রক্ষা করেন, ঠিক আছে, সত্যটা রক্ষা করেন। বৃক্ষর উদাহরণটা তো দিয়ে দিলাম। আপনার কাছে একটা প্রশ্ন, যে আপনার কেন মনে হয় আমরা সনাতনকে অস্বীকার করি? সনাতন সৃষ্টির শুরু থেকে ছিল, যা সত্য, যা চিরন্তন। আমরা তো ওগুলো অস্বীকার করি না। আত্মার গুণ আমরা তো অস্বীকার করি না। আমি প্রেমময়, আমি শান্তিময়, আমি বলতে আমি সেই আমিকে বলছি যে আমাকে পরিচালনা করছে, আমি এই দেহকে বলছি না, ঠিক আছে? আমরা কি অস্বীকার করি? মূর্তি পূজা। আমরা কি অস্বীকার করি? দেবতা, দেব, মানে দেবী, এদের আরাধনা। আমরা অস্বীকার করি কি? যে পরম্পরা অনুসারে যে প্রথাগুলা চলে আসছে সেগুলা। আমরা সত্যকে তো অস্বীকার করি না। আপনারা নিজেদের পরম্পরা, তৈরি করা পরম্পরাকে কেন সত্য মনে করেন? সতীদাহ প্রথা, এটা তো আপনাদের প্রথা ছিল, পরম্পরা ছিল। এটাকে যদি এখনও মেনে নিত, রাজা রামমোহন রায় যদি ওখানে বিরোধিতা না করতো, তাহলে তো এখনও চলতো। আপনারা সেটাকে সত্য বলছেন? এই যে বর্ণপ্রথা, আপনারা তো এখনও আঁকড়ে ধরে আছেন, এটাই সত্য। পরম্পরা, ধর্ম এক বিষয় নয়, ঠিক আছে? আমরা এগুলোকে অস্বীকার করি, আমরা সত্যকে, চিরন্তনকে কখনো অস্বীকার করি না। আপনারা তো সত্য সনাতন কি সেটাই তো জানেন না। সেটার ব্যাখ্যা, সেটার ইয়া আপনারা নিয়ে আসেন, এগুলা নিয়ে তো লেখেন না। আপনারা শুধু লোকধর্ম, এগুলোকে আপনারা বেশি মহত্ব দেন, দেহ অভিমানী বেশি। আত্মিক রূপে আত্মাকে যদি জানতেন তাহলে আপনি বুঝতেন যে আমরা সবই এক, একই পিতার সন্তান। আমরা এটা ভাবতে পারি না বিধায় আমাদের এত দ্বন্দ্ব সবার মধ্যে। আপনি যদি দৃশ্যমান ব্যক্তিকে ভালো না বাসতে পারেন, আপনি অদৃশ্য ঈশ্বরকে কীভাবে আরাধনা করবেন? ও, আপনারা তো আবার অদৃশ্য ঈশ্বরকে আরাধনা করেন না, আপনারা তো মূর্তি বানিয়ে নেন। সে যাই হোক, কিন্তু আমরা আমাদের প্রভু যীশু খ্রিস্ট, আমরা যাকে অনুসরণ করি, কারণ মানুষ যাকে অনুসরণ করে তার মতোই আচরণ করার চেষ্টা করে। তো আমরা প্রত্যেক মানুষকে সমদৃষ্টিতে দেখার চেষ্টা করি। যেহেতু আমরা মানুষ, হয়তো ভুল ভ্রান্তি হয়ে যায়, কিন্তু প্রতিনিয়ত আমরা আত্মাকে, নিজেকে উন্নত করার প্রচেষ্টায় থাকি। আর আপনি মানে বিষয়টা বুঝলাম না। ঈশ্বরের যাহা যাহা ঈশ্বর তাহা রক্ষা করিবেন, যেভাবে হোক।
যেভাবে হোক, যাহা সত্য তাহা রক্ষা পাইবেই। আসলে সেগুলো তো রক্ষা করার জন্য মানে ই করার দরকার নাই, চেঁচামেচি করার। আপনি আকুল হয়ে বলছেন সনাতনকে রক্ষা করুন, সনাতনকে রক্ষা করুন। সনাতনকে রক্ষা করার প্রয়োজন আছে সত্যি? How funny! কিভাবে প্রয়োজন? সনাতন স্বয়ং সত্য, সে কখনো নষ্ট হওয়ার তো বিষয় না, সে চিরন্তন, সে থাকবেই। আপনি রক্ষা করবেন, রক্ষা করুন, অন্যের কাছে সনাতনীদের রক্ষা করুন, না, প্রয়োজন নাই তো। ঈশ্বর রক্ষা করবেন, মানুষের কাছে হাত পাতার দরকার নাই। এটাই সনাতনীর মূল থিম। কিন্তু আপনারা তো সাহায্য চাচ্ছেন, আপনারা তো বাঁচতে চাচ্ছেন, আপনারা তো সনাতন রক্ষা করুন, রক্ষা করুন। তাহলে আপনার সনাতন, আপনারা যে মূল থিমে নাই, সেটা কেন বুঝতে পারছেন না? কষ্ট হয়ে গেছে, আর ইয়াও অনেক বড় হয়ে গেছে। ধন্যবাদ। পরবর্তীতে, ও ঘেমে গেলাম। নমস্কার।